আমি সোরা দিতে এই বক্তৃতা দেওয়ার পরে আমাকে বলেছে হ্যাঁ হুজুর আমাদেরকে আপনারা কাদিয়ানিদের সঙ্গে তুলনা করলেন আরে তোমাদের কাদিয়ানিও বলি নাই কাদিয়ানির সঙ্গেও তুলনা করি নাই কোন উদাহরণ যখন দেওয়া হয় উদাহরণ একেবারে পূর্ণাঙ্গ মিলা লাগে না মানুষ বলে দেখ ওই বাঘের মতো সাহস ওর কি বাঘের মতো লেজ আছে সাহস সাহসের দিক দিয়ে তুলনা করা হয়েছে তোমরা যদি এইভাবে আলে মোলামা থেকে দূরে থাকো একটা সময় আলে মোলামা বাধ্য হবে তোমাদের বিরুদ্ধে ফতুয়া দিতে তখন তোমাদের মসজিদ আলাদা হয়ে যাবে কাদিয়ানিদের মতো তোমাদের মাদ্রাসা আলাদা হয়ে যাবে কাদিয়ানিদের মতো সেটাই বলেছি একটা সময় তোমরা যদি ঘোড়ামি করো যে পথে কাদিয়ানি গেছে তোমরাও সে পথে যাবা চলো কেন দাওয়া তো তাবলিকের কাজ কেন মিলেমিশে করা যাবে না এখানে তো ব্যক্তি কোনো ব্যক্তি কোন অধিকারের বিষয় নাই শুধু একটা ইমারতের বিষয় নেতৃত্বের বিষয়ই তো বলব নেতৃত্ব ছাড়া চলে নাকি কেন নেতৃত্ব ছাড়া তো চলেছে অনেক দিন যে সুরা সাত সাপ ছিলেন সেই সুরার মাধ্যমেই তো অনেকদিন তাবলিক চলেছে তখন তো এ প্রশ্ন আসে নাই দু নম্বর হতে পারে হুজুর তখন আসে না এখন তো আমির হয়ে গেছে তো একজনেরই আমির থাকতে হবে যে কোনোভাবে আমির থাকতে হবে এটা তো একটা দুনিয়াবি কাজ হয়ে গেল বরং কাজ এমন হতো ঠিক আছে আমি ইমারত ছেড়ে দিলাম দেখেন হজরত আলীর তালা আনহুর ইন্তকালের পরে ঘটনা ওলামা একরাম সবাই জানেন রদি আলী তালা আনহ এবং আল্লাহ রিয়াল এই দুই সাহাবির মধ্যে দুইটা বড় বড় যুদ্ধ হয়েছিল মানে শুদ্ধ আমাদের মতো মত না শত শত সাহাবি শহীদ হয়েছে হজরতে আলী রাজি আল্লাহ তালানুর এন্তকাল হয়ে গেলেন হজরতে আলী রদি আল্লাহ তালানুর এন্তকাল হয়ে গেল এখন হেজাজের লোকেরা হাজরতে হাসান রদিয়াল্লাহ তালানু কে খলিফা মনোনীত করলেন ওদিকে সিরিয়ায় সিরিয়ার লোকেরা হাজরতে মোহাবিয়া রদিআল্লাহ তালানু কে খলিফা নির্বাচিত করলেন এখন ইসলামী সাম্রাজ্যে খলিফা দুজন হাজরতে হাসান রদী আল্লাহ তালানহু এক বৎসরের মাথায় গিয়ে ঘোষণা করে দিলেন যে না আমি খলিফা নই আমার চাইতেও ইসলাম এবং নানা কাজে অবদান বেশি বিদায় প্রাধান্য তিনি পাবেন আমি খেলাফত ইমারত ছেড়ে দিলাম এখন থেকে মুসলিম সাম্রাজ্যের খলিফা খলিফাতুল মুসলিম হবেন হজরত মহাবিয়া রাজি আল্লাহ মুহূর্তের মধ্যে সমস্ত ঝামেলা খতম আমরা ঢাকায়ও নানা গন্ডগোল এমন দেখেছি ইমারত নিয়ে জামেলা মোহতমগিরি নিয়ে জামেলা তো যিনি মোহতম ঠিক আছে আমি মোহতমগিরি ছেড়ে দিলাম জামেলা খতম কমিটির সভাপতি পদ নিয়ে জামেলা আমি সভাপতির পদ ছেড়ে দিলাম পদ নিয়ে কেন জামেলা হবে আমি দিনের কাজ করব পদটাই কেন লাগবে পদ ছাড়াও তো দিনের কাজ করা যায় এই বিষয়গুলো যদি আমাদের বাইরা জানতো আমার মনে হয় বাংলাদেশে দিনই তাওয়াত দাওয়াত তাবলিগের কাজ নিয়ে এত বড় ফেতনা হতো না এই দেশে শুধু দাওয়াত তাবলিগের সঙ্গে জড়িত লোকেরাই বসবাস করে না দাওয়াত তাবলিগের কাজ পছন্দ করে না এমন অনেক লোকজন এদেশে বসবাস করে হাসতেছে তারা হাসাহাসি করতেছে যে কি বিষয় নিয়ে মারামারি হচ্ছে কি বিষয় নিয়ে আপনারা এমন করতেছেন বর আপনারা ছেড়ে দিলেই তো হয় হা আমরা ছেড়ে দিতাম যদি তোমাদের অবস্থানটা যৌক্তিক হতো আমরা ছেড়ে দিতাম যদি আল্লাহ আমাদেরকে তোমাদের অনুসরণ করার কথা বলতো আমরা ছেড়ে দিতাম যদি গণ্ডগোলের কোনো নেতা বাংলাদেশে কেউ কোনো আলেম যোগ্য আলেম থাকত আমরা ছেড়ে দিতাম কিন্তু সাহেব সম্পর্কে দারুন দেবনদের ফতুয়া আমাদের সামনে তার অনেক বক্তৃতা এবং তার ইমারতের যে অস্বচ্ছ একটা পন্থা আমরা ছাড়তে পারি না আমরা আমাদের অবস্থানেই থাকতে হবে না হলে এই জাতির ইমান আমল হেফাজত করা যাবে না বসেন বসেন আর চল দরকার আমি আমার কথা বিন্দু দিকে চলে যাচ্ছে আমার দিকে খেয়াল করে থাকেন খেয়াল করে থাকেন আলেম ওলামাদের অনুসরণ ছাড়া সাধারণ মানুষের দিনের পথে চলা সম্ভব আমার দিকে তাকান কেউ অসুস্থ হইছে? কেউ অসুস্থ হয়েছে তার চিকিৎসার প্রয়োজন হলে আর একজন সাধারণ মানুষের কাছে যাবে না ডাক্তারের কাছে যাবে বাড়ি নির্মাণ করা দরকার কার কাছে যাবে উকিলের কাছে যাবে না ইঞ্জিনিয়ারের কাছে যাবে মামলা মোকাদ্দা লড়তে হবে কার কাছে যাবে ডাক্তারের কাছে না উকিল ব্যারিস্টারের কাছে এখন দিনই বিষয়ে সমাধান চাইতে গেলে আলেমের কাছে না গেলে তাকে দুনিয়ার কেউ সমাধান দিতে পারবে হিসাব সহজ কিন্তু তখনই তারা বলে হুজুর আমাদের সাথেও আলেম আছে আলেমকে তোমাদের সাথে থাকতে বলা হয় নাই তোমাদেরকে বলা হয়েছে তোমরা আলেমের সঙ্গে থাকো তখন তুই যদি বলো যে আলেমের এই আলেমের ভুল ছাড়ো আলেম যাও আরেক আলেমের কাছে যাও যদি বলো সে আলেম অপরাধী ছাড়ো তাকে আলেমের বাইরে অন্য কোথাও যাওয়ার তোমার কোনো সুযোগ নাই এক উকিল ভালো না মামলা লড়লে তোমাকে আরেক উকিলের কাছে যেতে হবে এক ডাক্তার ভালো নয় চিকিৎসা করতে হলে আরেকটা ডাক্তারের কাছে যেতে হবে নারাজ হয়ে ডাক্তার ছেড়ে ইঞ্জিনিয়ারের কাছে গেলে তোমার রোগ ভালো হবে না কাকরে